ওই কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। পুলক ভাই তো মাত্র সাত আটবার মেয়ে দেখছে, এতে এমন কি হয়েছে? তাছাড়া পুলক ভাইয়ের বয়সও তো তেমন একটা কিছু হয় নাই। ওই যে এখন সত্তর পঁচাত্তর বছর বয়সী মানুষ বিয়ে করে।
কি বললেন? কি বললেন আপনি? আমার ভাইয়ের বয়স কি সত্তর পঁচাত্তর?
ম্যাডাম তবা তবা, আমি আসলে পুলক ভাইয়ের বয়সের কথা বলিনি। আজকাল আসলে পুরুষ মানুষরা সত্তর পঁচাত্তর বছর বয়সেও বিয়ে করে, আমি আসলে সেই কথাটা বলছিলাম আসলে।
ফালতু কথা বলেন কেন? কোন কোন বুড়া বিয়ে করছে? হ্যাঁ,
এই তো আমি নিজেই কয়েকদিন আগে একটা ঘটকালি করেছি, লোকটার বয়স প্রায় সত্তর বছর। লোকটার সকল ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, বউটাও টুপ করে মরে গেল। এখন লোকটা কি একা একা থাকবে? দিলাম বিয়ে করিয়ে।
বউয়ের বয়স কত?
বউয়ের বয়স দিয়ে তুমি কি করবা? নাকি এখনই দোয়া শুরু করছো যাতে আমি মরি?
তুমি মারা যাবা সেই দোয়া আমি কেন করব?
কারণ এই জন্য করবা যাতে আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করতে পারো, করলে করতে পারো। শকুনের দোয়ায় গরু মরে না।
দেখো, আমি শকুন না, তুমি গরু না, সুতরাং আমার দোয়ায় কোনো কাজ হইব না।
ফালতু কথা কম বলো। ঘটক সাহেব কেন আসছেন বলেন তো?
ম্যাডাম, আমি শুনলাম পুলক ভাই ফিরে এসেছে, তাই ভাবলাম আমরা যদি আবার পুলক ভাইয়ের জন্য নতুন করে শুরু করি তাহলে খুব ভালো হয়। আমার কাছে খুব সুন্দর একটা মেয়ের সম্বন্ধ আছে। আসলে সময় তো কারোর জন্য বসে থাকে না ম্যাডাম।
আমরা শুরু করব না থামবো সেটা পরে বুঝবো। আপনার পছন্দের কোনো পাত্রী আর আমরা দেখবো না। আপনি এমন একটা মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে ঠিক করলেন যে বিয়ের রাত্রে পালায় গেল, তারপর আমাদের দুই লাখ টাকার জিনিস সেটাও হাওয়া। ভাগ্যিস গয়নাগুলা দেইনি, গয়নাগুলা দিলে ওগুলাও না পাত্তা হয়ে যেত, ওগুলাও পাইতাম না। আপনারা কি করা উচিত জানেন? পুলিশে দেওয়া উচিত।
ম্যাডাম আমার কি দোষ? আমি তো আপনাদের বলেছিলাম যে ওই বাড়ি থেকে শাড়ি কসমেটিক্সগুলো ফেরত নিয়ে আসি, কিন্তু আপনারাই তো গেলেন না।
আরে সে না করেনি, পুলক ভাই না করছে।
ভাইজান মানা করছে বলেই তো গেলাম না, নাহলে দুই লাখ টাকা শাড়ি আর কসমেটিক্স কেউ ছাড়ে?
ম্যাডাম সব বাদ দেন, এইবার একটা চমৎকার মেয়ের ছবি আনছি, এই মেয়েটা ভাইজানের পছন্দ হইবেই হবে। না একটু দেখেন।
দেখি।
মোবাইলের ভিতরে কি ঢোকা সম্ভব নাকি? মেয়েটারে চিনে চিনে লাগতেছিল।
হুম, সব মেয়েই তোমার কাছে চেনা চেনা লাগে, তুমি শুধু আমার এই চিনলা না।
কি কও তুমি? পৃথিবীতে আমি একজন মহিলারে চিনি, সেটা হলো তুমি।
কি আমি মহিলা?
আরে না, তুমি পুরাপুরি মহিলা না, তুমি হইতেছো বাচ্চা মহিলা, বুঝো না?
ফাইজলামি করবা না, যাও আমার সামনে থেকে।
ম্যাডাম ঝগড়াঝাটি করার অনেক সময় পাবেন, এখন পুলক ভাইকে একটু ডাকেন, ছবিটা দেখাই দিই।
আরে ছবি দেখা পরে, আগে আপনি বলেন মেয়ের বংশ পরিচয় কি?
মাশাআল্লাহ, মেয়ের বংশ পরিচয় অতি চমৎকার। মেয়েরা তিন বোন, কোনো ভাই নাই। এই মেয়ে সবার বড়, মেয়ে এম বি এ কমপ্লিট করেছে, একটা বেসরকারি ব্যাংকে চাকরি করে।
না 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 না, ব্যাংকে চাকরি করা মেয়ে হবে না। আমার ভাই আসলে সংসার করতে চাচ্ছে। এই মেয়ে ব্যাংক সামলাবে না আমার ভাইয়ের সংসার সামলাবে?
তারপর বড় সমস্যা হইতেছে মেয়েগো কোনো ভাই নাই, তিনটা বোন।
তোমার ভাইরে যদি বিয়া করে তাহলে তোমার ভাই ওই ওই বাড়ির ঘর জামাই, আমি কয়ে দিলাম।
সবাই তোমার মতো না। শোনেন, চাকরিজীবী মেয়ে আমাদের চলবে না। ওই যে ভাইজান চলে আসছে।
ভাইজান সালামু আলাইকুম।
আসসালাম।
ভাইজান বসো না, একটু বসো, একটু একটু।
আচ্ছা হ্যাঁ বল।
একটা নতুন মেয়ের ছবি নিয়ে এসেছি, দেখেন খুবই সুন্দর।
জি ভাইজান, আপনি ছবিটা একবার শুধু দেখেন, আমি শিওর আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আমার ছবি দেখতে হবে না, ঠিক আছে? আমি ছবি দেখবো না।
তার মানে আপনি বিয়ে করবেন না?
আরে বিয়ে করবে না মানে কি? বিয়ে করবে, দুদিন পর করবে। ভাইজান একটু ছবিটা দেখো না।
বললাম তো বাবা, আমার ছবি দেখতে ইচ্ছে করছে না। তোরা দেখ, আমি যাই, আমার এমনি দেরি হয়ে গেছে। কিছু খাওয়াটা দিস, আমি আসি।
ভাইজান মেয়ে ব্যাংকার।
ম্যাডাম আমি এখন কি করব তাহলে?
শুনলেনই তো ভাইজান কি বললো, আর আপনার ছবি দেখায় লাভ নাই, আপনি এখন যান।
আচ্ছা দেন তো আমি আরেকবার দেখি।
আর দূর, মোবাইলের মধ্যে ঢুকে যাবে নাকি? ধরেন যান।
ম্যাডাম দুলাভাই আবার একটু চিন্তা করে দেখ।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।